সৌদি আরব এবং আরব দেশগুলোর জনপ্রিয় একটি ড্রিংকস হচ্ছে laban। আর এই লেবনের এত জনপ্রিয়তা সেটা আপনিও জানেন যারা আরব দেশে এসেছেন। তো কিভাবে তৈরি করবেন চলেন আজকে আপনাদেরকে রেসিপিটি শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে দুই প্রকার laban হবে, একটা একটু নর্মাল হবে আর একটা শতভাগ মিল পাবেন। তো কিভাবে তৈরি করি আপনি খেয়াল রাখেন। এখানে আমি এক গ্লাসের উপর একটু দুধ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক গ্লাসের উপর একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি লেবনটা তৈরি করব, আপনারা দেখেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং 100% লেবনটি টেস্টি হবে। অবশ্যই টক দই নিতে হবে আপনাকে। আমি এখানে এক গ্লাসের উপর দুধ দিয়ে 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ, আমি আপাতত 5 চামচ দই দিয়ে এটাকে ব্লেন্ডার করব। তারপর আমি আবার টেস্ট করব। আমি যেভাবে রেসিপিটি শেয়ার করছি সেভাবে আপনি ট্রাই করেন। এবার সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেন, ঠিক আছে? সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেন। এখানে আমার laban তৈরি হয়েছে 3 গ্লাসের চেয়েও বেশি। তো এবার লেবনটা আমার কাছে একটু পাতলা মনে হলো, তার জন্য এখানে আমি কিন্তু আরও 1.5 চামচের মতন অ্যাড করেছি। টোটাল ধরেন আপনি 7 চামচ দই অ্যাড করেছি। এবার আমি এটা ব্লেন্ডার করছি। আপনাকে অবশ্যই 1 থেকে 2 মিনিট ভালোভাবে এটাকে ব্লেন্ডার করতে হবে, ঠিক আছে? ভালোভাবে ব্লেন্ডার করতে হবে যাতে এটা খুবই ক্রিমি হয়। এরপর আমি এই 7 চামচ দই দিয়ে আর 1 চামচ, 1 গ্লাসের চেয়ে একটু বেশি দুধ দিছি। এবার এটা ব্লেন্ডার করার পর আমি এটা একসাথে রেখে দিলাম। তারপর আমি বাকিটাতে আবার 1 চামচের চেয়ে একটু বেশি হবে দই অ্যাড করে দিলাম, দিয়ে সেটাকে আবার ব্লেন্ডার করছি। প্রথমেই বলেছি দুই ধরনের laban এখানে হবে, মানে একটু টেস্ট 19, আরেকটা হবে পরিপূর্ণ 20। তো এবার আমি এটাকে ব্লেন্ডার করে নিব আবার কিছু সময়, তারপর এই গ্লাসে ঢালবো। আমি এই দইটা এখন ঢেলে দেব লেবনটা এই গ্লাসের মাঝে। এটার স্বাদ এবং এটার স্বাদ দুটোটা খেয়ে তারপর আপনাদেরকে বলবো কোনটা কেমন হয়েছে। এবার এই লেবনটা এটার মাঝে ঢেলে দেব। দেখেন এটা কিন্তু খুব ঘন হয়েছে, ঠিক আছে? আর এটা পাতলা হয়েছে। ব্যবধানটা আশা করি বুঝতে পারছেন। তো এ লাস্টে যেই লেবনটা তৈরি করেছি এটা একদম 100% almarai laban এর মতন টেস্ট হয়েছে। আর এটা আপনার নর্মাল হয়েছে, খেতে দুটোটাই টেস্টি, একটা ঘনত্ব বেশি আর একটা পাতলা। তো অবশ্যই আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন এবং গরমের দিনে রমজান মাসে যে কোনো সময় laban খাইতে মন চাইলে বিমানে চইরা আর সৌদি আরবে আসার দরকার নাই। শেয়ার করেন রেসিপিটি। আসসালামু আলাইকুম।